আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব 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 ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে। এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু অনেক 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 উপকৃত হবে, ঠিক আছে? তো ভিডিও শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো মূল বিষয়ে আমরা আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব, বেশ কিছু স্টুডেন্ট রয়েছে যারা এখনও পর্যন্ত কিছুই পড়োনি, ঠিক আছে? সিলেবাস জানো না এবং কিছুই পড়োনি, সেরকমভাবে কিছু পড়া হয়ে ওঠেনি, ভেবেছো পরীক্ষার কয়েকদিন আগে কিছু নোট সংগ্রহ করে পড়ে নেব, সেই সকল স্টুডেন্টদের জন্য আজকের এই ভিডিওটি। তো second semester, fourth semester, six semester, প্রত্যেক সেমিস্টারের স্টুডেন্টদের জন্যই আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমি আলোচনা করব যে পরীক্ষার আর বেশি দিন নেই, আজকে তেরো তারিখ হয়ে গেল, তোমাদের আর খুব বেশি দশ দিন সময় রয়েছে। এই দশ দিনের মধ্যেই কিন্তু তোমাকে তোমার সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু কভার আপ করতেই হবে। এবং তার জন্য তুমি কীভাবে পড়বে, যারা কিছুই পড়োনি এবং যারা মোটামুটি পড়েছো সকলেই কিন্তু এই ভিডিওটি দেখবে। তোমাদের চারটা সাবজেক্ট থাকে, শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারে ছটা সাবজেক্ট রয়েছে, তো আমি সেটা আলোচনা করছি পরে। তো আগে আমি ফোর্থ সেমিস্টার, সিক্স সেমিস্টারের স্টুডেন্টদের জন্য আলোচনা করছি যে তোমরা কীভাবে প্রিপারেশানটা নিবে। তোমাদের চারটা সাবজেক্ট, এখন চারটা সাবজেক্ট যার যেটাই থাকুক না কেন, তোমাদের চারটা সাবজেক্ট রয়েছে। তোমরা সিলেবাসটা প্রথমে সংগ্রহ করো, ঠিক আছে? আমার চ্যানেলে বেশ কিছু সাবজেক্টের সিলেবাস পেয়ে যাবে। তো প্রথমে সিলেবাসটা সংগ্রহ করো, একটি খাতাতে লিখো পরপর সিলেবাসগুলো। তো সিলেবাস অনুসারে কিন্তু পড়তে হবে তোমাকে অবশ্যই, ঠিক আছে? সেটা বাংলা বলো, ইতিহাস বলো, ইকোনমিক বলো, ফিলোসফি বলো, সোসিওলজি বলো, এডুকেশন বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, সংস্কৃত, ইংলিশ, যেটাই বলো না কেন, ঠিক আছে? সবটার কিন্তু প্রথমে তোমাদের সিলেবাসটা কিন্তু জানতে হবে। সিলেবাসটা জানার পর তোমার নেক্সট কি, তোমার নোট সংগ্রহ করতে হবে, ঠিক আছে? তুমি বইও কিনতে পারো, আর যারা বই কিনেছো কিন্তু পড়োনি, তো তোমরা বইটা একটু ভালো করে পড়বে। এবার কিভাবে পড়বে, তোমার সিলেবাস জানা হয়ে গেছে, এক একটা সাবজেক্টের সিলেবাস ছটা থেকে সাতটা লেসনের বেশি থাকে না, আমি গড়ে ছটা থেকে সাতটা ধরলাম। তো তোমাদের হাতে রয়েছে কদিন, দশ দিন রয়েছে, ঠিক আছে? দশ দিন রয়েছে। তো আজকে তেরো তারিখ, তোমাদের পঁচিশ তারিখ থেকে পরীক্ষা, তাহলে এদিকে তোমাদের হচ্ছে চব্বিশ তারিখ থেকে তোমরা আগের সাবজেক্টটা পড়বে। তো আমি দশ দিন ধরলাম, এই দশ দিনের মধ্যে কীভাবে পড়বে, তোমাকে কিন্তু দু ঘন্টা সময় পড়তেই হবে, দু ঘন্টা সময় তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? তো সেই দুই ঘন্টার মধ্যে তুমি কি কি পড়বে, মনে করো তুমি বাংলা একটি চ্যাপ্টার আজকে শেষ করলে, তোমাকে মনে রাখতে হবে কালকেই আমার পরীক্ষা। কিন্তু এই পরীক্ষাটাকে কিন্তু তোমাদের টেনশান বলে মনে করতে হবে না, তাহলে কিন্তু তুমি পড়তে পারবে না। তুমি এই পড়াশোনাটাকে কিছু জানার জন্য ভাবো যে আমি এটা যদি পড়ি তাহলে আমি এই বিষয়টা জানতে পারবো, আমি যদি এইটা পড়ি তাহলে আমি জানতে পারবো যে এটা কীভাবে হয়েছিল। তাহলে তোমাকে প্রতিদিন দু থেকে তিন ঘন্টা পড়তে হবে, প্রতিদিন দু থেকে তিন ঘন্টা পড়তে হবে। তোমাকে প্রত্যেক দিন একটি সাবজেক্টের কিন্তু একটা সিলেবাস কিন্তু চেঞ্জ মানে শেষ করতে হবে, মানে একটা যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে যেমন বাংলা যদি বলি তাহলে তুমি পড়বে যে বেশ কিছু কবিতা রয়েছে, গল্প রয়েছে, যেমন আমি বলতে পারি চকাচকি। তুমি আজকে টার্গেট নিলে চকাচকি থেকে আমি সম্পূর্ণ বিষয়টা পড়বো, মানে এর মধ্যে থেকে যে কোনো প্রশ্ন আসলে আমি যেন লিখতে পারি সেরকমভাবে আমি পড়বো, ঠিক আছে? তাহলে আজকে চকাচকিটা করলে, তারপরে আরও আরও যে তোমার সাবজেক্ট রয়েছে ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স যেটাই থাকুক, সেটার একটি সাবজেক্ট তুমি সেটার একটি তুমি ইসে করলে, পড়ে নিলে, আরেকটি চ্যাপ্টার পড়ে নিলে, তারপরে নেক্সট দিন কী করলে আরও দুটো সাবজেক্ট রয়েছে সেটা পড়লে, এরকম করতে করতে এক একটা চ্যাপ্টার কিন্তু তোমাকে শেষ করতে হবে। দেখবে তোমরা পরীক্ষার আগে সকলে কিন্তু যেই পরীক্ষা তার আগের দিন সেই সেই সাবজেক্টটা নিয়ে বসে যাও যে এটা পড়ি এটা পড়ি, অনেকটা কিন্তু পড়া হয়, কিন্তু সেইভাবেই তোমাকে পড়তে হবে, ঠিক আছে? যেহেতু তোমার এটা লাস্ট সেমেস্টার, একটু ভালো করে সকলকে অবশ্যই পড়তে হবে। যারা ফোর্থ সেমেস্টার রয়েছে তাদেরও তোমরা ফাইনাল ইয়ারে উঠবে, তোমাদেরও ভালো করে একটু লিখতে হবে, পড়তে হবে। তো সময় রয়েছে, সময় রয়েছে, তুমি যদি মনে করো তাহলেই সময় রয়েছে, যদি মনে করো যে সময় নেই তাহলে কিন্তু সময় নেই, ঠিক আছে? তো একটু ভালো করে সকলকে পড়তে হবে, একটু বুঝে বুঝে পড়ো, একটু ভালো করে পড়ো। যারা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট আছো তোমাদের তো এটি লাস্ট সেমিস্টার, একটু ভালো করে পড়বে না? এত দূর আসলে ইলেভেন টুয়েলভ তারপর দুটো ইয়ারের এক্সাম দিলে, সকলে ভালোই দিয়েছো আশা করছি। তো তারপর তুমি ফাইনাল ইয়ারে উঠলে, শেষ মুহূর্তে কি তুমি হেরে যাবে? তুমি কি উঠে দাঁড়াবে না? তোমাকে অবশ্যই উঠে দাঁড়াতে হবে এবং তোমাকে ভালো করে পড়তে হবে। সবসময়তে মনে রাখবে, পারলে তুমিই পারবে, যদি পারো তাহলে তুমিই পারবে, অন্য কেউ পারবে না। তোমার মধ্যে যে জিদ রয়েছে সেটাকে তোমাকে জাগাতে হবে। তোমাকে দু ঘন্টা অন্তত পড়তেই হবে, যে করেই হোক। তোমার সিলেবাস তোমার শেষ হয়নি তো কী হয়েছে, তুমি যদি চেষ্টা করো তাহলে তুমি সম এক বছর সিলেবাস তুমি একদিনেই কমপ্লিট করতে পারবে, কিন্তু তোমাকে সেই সাহসটা, নিজের মনের ওপর একটা জোর কিন্তু তোমাকে রাখতেই হবে। একটু ভালো করে পড়ো, দেখবে রেজাল্ট যখন ভালো হবে তখন তোমার নিজেকে নিজের গর্ব, নিজের গর্বে কিন্তু নিজে গর্বিত হবে, ঠিক আছে? সকলে ভালো করে পড়াশোনাটা করো। কোনো জিনিসের অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্স সকলের জন্য খোলা, আমার নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো সকলে এইভাবে পড়াশোনাটা চালিয়ে যাও। দশ দিন রয়েছে, দশ দিন ধরতে গেলে কিছুই না, যদি তুমি ভালো করে পড়ো তাহলে এই দশ দিনই কিন্তু অনেক সময়।
একটু ভালো করে পড়বে, সকলের রেজাল্ট খুব ভালো হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সকলকে জানা শুরু করে দাও। Thanks for watching after all, thank you সকলকে।